সেই জন্য আমাদের শ্রদ্ধেয় আমাদের ISF এর একমাত্র বিধায়ক, যিনি বিধানসভার একজন নক্ষত্র, তিনি বারবার বলছেন মিনিমাম ওয়েজেস অ্যাক্ট চালু করা। মিনিমাম ওয়েজেস অ্যাক্ট কি? এটা একজন মানুষ আনঅর্গানাইজ সেক্টরে বা ক্যাজুয়ালে বা অন্যান্যভাবে দেশের যারা পরিষেবা দিচ্ছে তাদের বেঁচে থাকার জন্য সম্মানের সাথে ন্যূনতম মজুরি, অর্থাৎ ওই টাকা নিচে গেলে ওই ফ্যামিলিটা বা ওই যুবকটা বা ওই যুবতী তার ঘরের খরচাপাতি চালাতে পারবে না, সেটাকে বলা হয় মিনিমাম ওয়েজেস অ্যাক্ট। তাহলে এই মিনিমাম ওয়েজেস অ্যাক্ট চালু হলে আমাদের পশ্চিমবঙ্গে কারা বেশি উপকৃত হবে? আদিবাসী সম্প্রদায়ের মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, ওবিসি সম্প্রদায়ের মানুষ, এসটি সম্প্রদায়ের মানুষ। কারণ আমাদের এই সেকশনের মধ্যে বেশিরভাগই লোকজন নয় সিভিক পুলিশে আছে, নয় আইসিডিএস এর দিদিমণি হয়ে আছে, বা অন্য অন্য ক্যাজুয়াল ওয়ার্কে যুক্ত আছে। এবং ISF আসলে আপনার ভবিষ্যৎ থেকে আপনার বাচ্চার ভবিষ্যৎ কিন্তু আমরা বেশি সিকিউর করব। কিভাবে? না, আপনাদের একটা পড়াশোনার, আপনাদের তো আর পড়াশোনা হবে না, আপনাদের আর স্কুলে নিয়ে যেতে পারবো না, বাট ISF একটু দায়িত্ব নিতে পারে যে আপনার বাচ্চাকে মিনিমাম আমরা গ্র্যাজুয়েট করব, তারপরে সরকারি প্রচেষ্টায় আমরা একটা ভালো গেনফুল ওয়ার্ক অর্থাৎ একটা চাকরি দেব। আর যাদের চাকরি দিতে পারবো না তাদের জন্য ব্যবসার পরিবেশ তৈরি করব। সেই পরিবেশে একজন যুবক বা যুবতী ব্যবসা করে সম্মানের সাথে যাতে পায়ে দাঁড়িয়ে থাকতে পারে। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ।
নেতৃত্ব এখানে উপস্থিত আছেন, তাদের বলিষ্ঠ নেতৃত্ব দিতে হবে। ISF এর প্রতি মানুষ মানসিকতা তৈরি করে নিয়েছেন, দলিত আদিবাসী থেকে শুরু করে সমস্ত স্তরের মানুষ তাদের মানসিকতা তৈরি করে নিয়েছেন ISF কে ভোট দেবে বলে। শুধু আমাদের কর্মীদের তাদের কাছে পৌঁছতে হবে আর চেষ্টা করতে হবে প্রতি বুথে যেন এজেন্ট দেয়া যায়। আমি একটা ঘটনার কথা বলবো সাথী। একজন রাজা একটা দেশ দখল করতে গিয়েছিলেন এক জাহাজ ভর্তি সৈন্য নিয়ে। ওই জাহাজটা সমুদ্র পাড়ি দিয়ে যখন তীরে পৌঁছেছিল তখন ওই রাজা কি করলেন? রাজা ওই জাহাজটায় আগুন ধরিয়ে দিয়ে পুড়িয়ে দিলেন। জাহাজটা পুড়ে জলে তলিয়ে গেল। কেন করলেন? তিনি বললেন, নির্দেশ দিলেন যে আমরা এই দেশে এসেছি, এই দেশ যদি দখল করতে পারো এরকম জাহাজ বহু হবে, আর এখানকার বহু সম্পদ, খাদ্য রসদ তোমরা দখল করতে পারবে, তোমরা এখানে বিশাল কিছু পাবে।
তোমাদের আর ফেরার উপায় নেই, তাই তোমাদের এই দেশ দখল করতেই হবে, আর দখল না করতে পারলে তোমাদের এই সমুদ্রে ডুবে মরতে হবে। তো আমরা যে লড়াই নেমেছি, আমাদের কিন্তু আমাদের দখল করতেই হবে। এই জয়নগর লোকসভা কেন্দ্র আমাদের দখল করতেই হবে। সেইভাবে আমাদের মানুষদের তৈরি করতে হবে। ওদের যে কুৎসা, সেই কুৎসাগুলোর যোগ্য জবাব দিতে হবে। আমাদের প্রত্যেক কর্মীকে ব্লকে ব্লকে তাদেরকে নেতারা তাদেরকে জানিয়ে দেবে যে প্রশ্নগুলো কমন আসছে, সেই প্রশ্নগুলোর জবাব দেওয়ার জন্য তৈরি থাকতে হবে। ওরা আমাদের কুৎসা করার জন্যে বিজেপির দালাল অমুক তমুক এরা বলবে, সাম্প্রদায়িক দল অমুক তমুক বলবে, কিন্তু তাই সেই প্রশ্নগুলোর যথাযথ উত্তর দিতে হবে আমাদের সাধারণ কর্মী থেকে নেতৃত্ব পর্যন্ত। সাধারণ কর্মীদের সেইভাবে তৈরি করতে হবে। বিজেপির যে আমরা কতটা প্রতিবাদী সেটা তাদের বোঝাতে হবে। আর এটা যে শুধু মুসলিমদের দল নয়, এটা সেকুলার ধর্মনিরপেক্ষ দল, যে দলের রাজ্য কমিটিতে বিশ্বজিৎ মাইতি থেকে ওই লক্ষ্মী হাঁসদা থেকে শুরু করে সায়ন দাস, জুবি সাহা এবং আমাদের মতো মানুষরা রাজ্য কমিটিতে অধিকাংশই অমুসলিম আছে। এটা আমাদের কর্মী সভা। এখানে আপনারা যারা এসছেন তারা আমাদের দায়িত্বশীল কর্মী। এই সেই ক্যানিং, যে ক্যানিংয়ে গত পঞ্চায়েত ভোটের আগে প্রথম দিনেই, নমিনেশনের প্রথম দিনেই বিডিও অফিসের ভিতর থেকে কয়েকজন গুন্ডা কাপুরুষের মতো আমার মতো একজন বয়স্ক রিটায়ার্ড শিক্ষককে বিডিও অফিসের ভিতর থেকে টেনে হিজড়ে এনে নৃশংসভাবে মেরেছিল। আজ এখানকার সেই ডনকে আমি বলছি, সাংবাদিক বন্ধুদের বলছি, আপনারা একটু ছবিটা ঘুরিয়ে দেখিয়ে দেবেন। এটা আমাদের কর্মী সভায় যে আজকের কি বাঁধ ভাঙা স্রোত তৈরি হয়েছে। একটু একটু আপনাদের মানিয়ে নিতে হবে।
একটু মানিয়ে নিতে হবে, কষ্ট করে একটু মানিয়ে নিতে হবে। আজকের যে কর্মীদের, আমাদের কর্মীদের যে বাঁধ ভাঙা স্রোত এখানে আছড়ে পড়েছে, একটু মানিয়ে নিতে হবে প্রত্যেককে। আমি সাথী, এটা নির্বাচনী কোনো জনসভা নয়। আমি কর্মীদের উদ্দেশ্যে কিছু মূল্যবান কথা বলবো। সাথী, আমাদের সম্মানীয় কর্মীবৃন্দকে বলছি, এটা কিন্তু আমাদের একটা স্বাধীনতা সংগ্রাম। 1947 সালে যে স্বাধীনতা ভারতবর্ষ পেয়েছিল, আমরা দলিত, আদিবাসী, সংখ্যালঘু সম্প্রদায়, আমরা কিন্তু স্বাধীনতা পাইনি। আমাদের স্বাধীনতা দেয়া হয়নি। গণতান্ত্রিক রাষ্ট্রে আমাদের ভোট নেওয়া হয়েছে, কিন্তু আমাদের স্বাধীনতা দেয়া হয়নি। তো আমরা কিন্তু, আপনারা যাবেন না, আপনারা যাবেন না, এদিকে সভা চলুক, ভাইজান ওদিকে আছেন, থাকুন ওখানে, আপনারা ওদিকে যাবেন না। আপনারা কর্মী, আমাদের কর্মী, আপনারা শৃঙ্খলা বজায় রাখুন। আপনারা আমাদের কর্মী, আপনারা শৃঙ্খলা বজায় রাখুন। আপনারা এই মিটিংটা শুনতে এসেছেন, আপনারা যে স্বাধীনতার লড়াইটা লড়বেন সেই মানসিকতা তৈরি করুন। আমাদের ভলেন্টিয়ার আপনারা একটু।
আমি জয়নগর লোকসভা কেন্দ্রে যাচ্ছি কর্মী সভা, আপনারা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকেই দায়িত্বশীল। যারা এখানে বসে আছেন কেউ উঠবেন না। ভাইজান আমাদের মাঝে এসছেন জয়নগর লোকসভার। আমরা যারা কর্মী শৃঙ্খলাবদ্ধভাবে ভাইজানকে আমরা দেখাতে চাই। আমরা শৃঙ্খলিত দল যেভাবে আমাদেরকে নির্দেশ দেয় আমরা সেভাবে পালন করি।